সরকারকে যখন বৃদ্ধাঙ্গুলি দেখায় তখন গ্রাম্য ভাষায় শুধু একটুই বলতে ইচ্ছে করে যে বেড়াই খেপ খেয়ে গেলে খুব ঠেকাবো কি দিয়ে। আজকে অনুষ্ঠানের শিরোনাম অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তিতে প্রাপ্তি, প্রত্যাশা ও আমাদের করণীয়। এ জাতীয় একটি সমকালীন আলোচনায় আলোচনা অনুষ্ঠান আয়োজন করবার জন্য বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোটের বন্ধু সংগঠন বাংলাদেশ শ্রমিক মুক্তি জোটকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং উচিত আলোচনা এবং সমালোচনাগুলোকে গ্রহণ করবার। আমাদের এই সরকার গঠিত হওয়ার পর তিনি কিন্তু খুব ব্যর্থহীন কণ্ঠেই বলেছিলেন যে চোদ্দ বছর বা পনেরো বছরের যে ফ্যাসিস্ট সরকার ছিলেন সেই সরকার থেকে আমাদের পার্থক্যের জায়গা হবে আমরা প্রাণ খুলে সরকারের সমালোচনা করতে পারবো। তবে সমালোচনা করবার সময় মাথায় রাখতে হবে সরকারের সবচেয়ে ভালো কাজ এবং খারাপ কাজ এবং উভয় কাজের মূল্যায়নের মধ্য দিয়ে একটি আলোচনা করা। আমি তো ইউনূস সরকারকে শুরুতেই ধন্যবাদ দিতে চাই যে ইউনূস সরকার আমাদের মূল্যটাকে বদলে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আগে আমরা বলতাম আমাদের এই দেশ মগের মূল্য, উনি বানিয়ে দিয়েছেন মবের মূল্য। মগের মূল্য থেকে মবের মূল্যকে বানানোর জন্য আমি ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দিতে চাই। আমি ডক্টর ইউনূস সরকারকে ধন্যবাদ দিতে চাই। মানুষের প্রতিষ্ঠান, কেউ কেউ বলে সুদখোর প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের হাজার হাজার টাকা মাফ করে দেওয়ার জন্য। আমরা বাঙালি জাতি সবসময় বাবুল্য জানিসকে মাফ করে দিতে পারি। আমরা একাত্তরের আমাদের রাজাকার আলবদরদেরকে মাফ করে দিয়েছি, আমরা নব্বইয়ের শত্রুদের মাফ করে দিয়েছি। হয়তো দেখবো চব্বিশের ফ্যাসিস্ট সরকারও আগামী দিনে ফিরে আসবে, তাদেরকেও আমরা মাফ করে দেবো। তো সুতরাং দিলাম না হয় ইউনূস সরকারকে মাফ করে দেওয়ার জন্য, ইউনূস সরকারের গ্রামীণ বিশ্ববিদ্যালয়টিকে অনুমোদন দেওয়ার জন্য তাকে মাফ করে দিলাম। স্টার লিঙ্ক সহ যে কাজগুলো তিনি করছে তার জন্য মাফ করে দিলাম। আমাদের দেশটাকে আমেরিকার হাতে তুলে দিচ্ছে, বন্দর মানুষকে দিয়ে দিচ্ছে, করিডোর দিয়ে দিচ্ছে, রোহিঙ্গা প্রবেশ হচ্ছে, দেশে কোনো বিচার নাই, শাসন নাই। যে জুরিডিকশন সিস্টেমের জন্য আমরা আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট বলতাম, হয়তো দুঃখের সাথে বিরহের সাথে আমরা there is no significance difference, আমরা কোনো সিগনিফিকেন্স ডিফারেন্স পাচ্ছি না আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। সরকার কোনো বিষয়ে ক্লিয়ারও করেন না, উনি বলেনও না যে উনি কি করবেন না করবেন কি করবেন। তো আমাদের সঞ্চালক ভাই একটা কথা বলছিলেন যে আমরাও তো এই বাংলাদেশের কাদামাটি জলে মানুষ হওয়া, এবং একটি কথা শুধু বলতেই হয়, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট কোনো ক্যান্টনমেন্ট থেকে ভেঙে আসা দল নয়, এটা কোনো কিংস পার্টি না, এটা কোনো বড় বড় রেস্টুরেন্ট, অভিজাত রেস্টুরেন্ট বসে খাওয়া কোনো দল না। এটি ছাত্রদের দ্বারা তৈরি হওয়া একটি দল এবং দেশপ্রেমের প্রবল দেশপ্রেমের চিন্তা থেকে এই দল তৈরি হয়েছে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এই দলের সংগঠন প্রধান জনাব আবুল লাইস মুন্না, যিনি হাঁটি হাঁটি পা পা করে এই দলটিকে পঁচিশ বছর প্রতিনিধিত্ব করছেন। যে দলটিতে যে দলটি তৈরি করবার পেছনে কোনো কালো টাকা ইনভেস্ট নাই, আছে শুধুমাত্র সাধারণ মানুষের সততা। আবুল লাইস মুন্না ভাই, যিনি তেরো সালে এই দলটিকে নিবন্ধন নিয়েছিলেন, চোদ্দ সালে তার সামনে সুযোগ এসেছিল, এই কথাগুলো বলা দরকার, তা না হলে আপনারা জানবেন না। চোদ্দ সালে একশো তিপ্পান্ন জন এমপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে সারা বাংলাদেশে নির্বাচনী ব্যবস্থা, গণতন্ত্র সবকিছুই কলঙ্কিত হয়েছিল। কলঙ্কিত হয়েছিল সেই দলটির হাতে, সেই দল আমাদের মহান স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছিল। যদিও একাত্তরের যুদ্ধ ছিল জনযুদ্ধ, সবসময় জনগণের আন্দোলনকে, জনগণের প্রত্যাশাকে ছিনিয়ে নেওয়া হয় বিভিন্নভাবে, ছলে বলে কৌশলে। চব্বিশের আন্দোলনও ছিনিয়ে নেবার জন্য কে কে মাস্টার মাইন্ড, কে কে স্টুডেন্ট মাইন্ড, এটা নিয়ে প্রতিযোগিতা চলে, আপনারা দেখেছেন, জানেন। তো যে কথা বলছিলাম, দুই হাজার চোদ্দ সালে কিন্তু এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে বলেছিলেন, আমাদের দলকে বলেছিলেন নির্বাচনে আসবার জন্য, মন্ত্রিত্বের অফারও ছিল, কিন্তু আবুল লাইস মুন্না সেদিনের তরুণ, আজকের যারা দেখছেন, আজকের যারা এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, বিনম্র শ্রদ্ধা, আপনাদের জন্য একটি জগদ্দল পাথর মেরেছে, আপনাদেরকে বিনম্র শ্রদ্ধা, আপনারা যখন তখন যাকে খুশি যা খুশি বলেন, আপনাদেরকে বিনম্র শ্রদ্ধা। আপনারা একটি রাষ্ট্রীয় সংগঠন সেনাবাহিনীকে যখন তখন বিতর্কিত করেন, যখন তখন ক্যান্টনমেন্টের রিস্ক খুলে দেন, জনতাকে সেনাবাহিনীর মধ্যে দাঁড় করিয়ে দেশে একটি গৃহযুদ্ধের সৃষ্টি করছেন। সেসব কারণে আপনাদের ধন্যবাদ। আপনাদের যোগ্যতা আছে, যা খুশি তাই করতে পারেন, হাসিনাকেও নামাতে পারেন, জনগণকে পথে বসাতে পারেন। আমাদের সামনে উপস্থিত আছেন প্রচুর রিক্সা চালক ভাইরা আছে, তাদের কাছে জিজ্ঞাসা করলে বলতে পারবেন আওয়ামী লীগ আমলের সাথে এই আমলের পার্থক্য আছে। তাদের আগে যেমন একশো তিরিশ টাকা জমা দেওয়া লাগতো, সেটি হয়তো কোনো একটি বিশেষ দলের বিশেষ লোক নিয়ে যেত, এখন একশো চল্লিশ টাকা দেওয়া লাগে, দশ টাকা বেড়েছে, আর একটা দলের একটা লোক দেয়। সিগনিফিকেন্স পার্থক্য কখনোই তৈরি হয়নি। যে জন আকাঙ্ক্ষার জন্য আবু সাইদ বুক পেতে দিল, যে জন আকাঙ্ক্ষার জন্য হাজার হাজার মানুষের জীবন দিল, সেই রক্তের প্রতি ন্যূনতম সম্মান, ন্যূনতম সম্মান কি বর্তমান সরকার প্রদর্শন করছেন? এটি আপনাদের কাছে প্রশ্ন। আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দল করি, আমরা সবসময় আমাদের প্রশংসা করব, কিন্তু আপনারা দেখেন বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট কিন্তু একটি রাজনৈতিক দল নয়, একটি আদর্শ দল। অনেক সময় ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু আদর্শ টিকে থাকে। আমাদের এই উপমহাদেশের অন্যতম প্রধান দল মুসলিম লীগ, সেই লীগের আজকে বাংলাদেশে কিন্তু অস্তিত্ব নাই, কিন্তু ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল আছে, কারণ ইসলাম পৃথিবীব্যাপী প্রতিষ্ঠিত একটি আদর্শ, জোটও একটি আদর্শের নাম। মুক্তি জোট বিশ্বাস করে ডান বাম নয়, হাঁটতে হবে বাংলাদেশ বরাবর। বাংলাদেশ হবে আমাদের ঠিকানা। বাংলাদেশে আমরা জন্মেছি, এই মাটিতেই আমরা যারা মুসলমান আমাদের হয়তো কবর হবে, অন্যান্য ধর্মাবলম্বীদের মৃত্যুর পরে স্ব স্ব ধর্ম অনুযায়ী সৎকর্ম হবে। তো সেই জায়গা থেকে যদি বলা যায়, এই বাংলাদেশের কাদা মাটির জলে আমরা মিশেছি, আমরা ভারতপন্থী নই। শেখ হাসিনাকে বদনাম করা হতো, তিনি ফ্যাসিস্ট অবশ্যই ভারতপন্থী। কই এই সরকার এসে তো ভারতে আম পাঠানো বন্ধ করেনি। রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেটি ভারতের সাথে ইয়ে হয়েছিল, সেই বিদ্যুৎ কেন্দ্রের জন্য আমরা আন্দোলন করেছি, লড়াই করেছি, আমরা বলেছি এটি ভারতের আধিপত্যবাদ মেনে নেব না, কই তা তো হয়নি। ইলিশ রপ্তানি বন্ধ হয়নি। আবার আমাদের উপদেষ্টারা ঠোঁটে লিপস্টিক দিয়ে বলে ইলিশ রপ্তানি করে আমরা অনেক টাকা পাবো। কি গণ অভ্যুত্থানের ফলে ভারতে তো ইলিশ রপ্তানি বন্ধ হয়ে গেছে নাকি? তাহলে আমরা কেন এখনো কম দামি ইলিশ খেতে পারছি না? এগুলো আমাদের প্রশ্ন, মনের থেকে প্রশ্ন আসে। আমরা প্রত্যাশা করি এখনো সুযোগ আছে এই সরকারের, তিনি অর্থনীতিতে একটা বড় অবদান তিনি রেখেছেন, বিশাল অবদান। আমাদের তিরিশ বিলিয়ন ডলারের মধ্যে একটা রিজার্ভ হয়ে গেছে। তো এই এই সরকার যখন দায়িত্ব নিয়েছিলেন তখন তিনি বলেছিলেন বিগত সরকার প্রতি বছর ষোলো হাজার কোটি বিলিয়ন, ষোলো হাজার বিলিয়ন সম্ভবত কোটি না হাজার অ্যামাউন্টটা ঠিক বলে পাচার করে। এই সরকার যদি পাচারটা না করে থাকেন তাহলে আমাদের রেমিটেন্সের ষোলো ষোলোটা যোগ হওয়ার কথা ছিল। তো বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী একুশ বিলিয়ন ডলার আমাদের রিজার্ভ ছিল। একুশ বিলিয়ন থেকে সেটা তিরিশ হয়েছে, তো ষোলো হলে সাঁইত্রিশ হতো, বাকিটা গেল কই? আপনাদেরই বলা কথা, আপনাদের কাছে আপনাদের দেওয়া তথ্য আপনাদের কাছে তুলে দিতে চাই। তো আসলে বললে তো অনেক কথাই বলা যায়, আমাদের আলোচক বলেছিলেন আলোচনা সংক্ষিপ্ত করতে। তো আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমাদের শ্রদ্ধেয় ভাই বলেছেন যে একটা চোরের কাছ থেকে আমরা হয়তো আর একটি চোরের দিকে ধাবিত হচ্ছি। উনি সাদা পাথর চুরির কথা বলছেন, আর আমরা মুক্তিজোট তো শঙ্কা করি আমাদের চুরি হয়ে যাচ্ছে চেতনা, মূল্যবোধ। প্রতিদিন চুরি হয় মূল্যবোধের সোনা, আমাদের স্বপ্ন, আমাদের চেতনা। আমরা দেশ বিক্রি করতে ভয় পাচ্ছি না। আমরা বাংলাদেশে বসে পূর্ব পাকিস্তান বাস্তবায়ন কমিটি করে ফেলি, আমরা বাংলাদেশে বসে ভারত বাস্তবায়ন কমিটি করি, ভারতের মাটিতে আমরা পার্টির অফিস করি, পাকিস্তানে বিনা ভিসায় যাওয়ার জন্য প্রস্তুত হই। আমরা যে বাঙালি, ডান বাম নয়, হাঁটতে হবে বাংলাদেশ বরাবর। এই বলিষ্ঠ কণ্ঠে বাংলাদেশ আমাদের ভূখণ্ড, বাংলাদেশে আমাদের শেষ আশ্রয়স্থল, এই কথাটি বাংলা হোক বাংলা, এই কথাটি কিন্তু দ্ব্যর্থহীন কণ্ঠে বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট বলেছে। এবং আমরাও দ্ব্যর্থহীন কণ্ঠে এটাই বলতে চাই, বাংলা হোক বাংলা, বাংলাদেশে ভারতীয়দের ঠাঁই হবে না, বাংলাদেশে পশ্চিমাদের ঠাঁই হবে না, বাংলাদেশে পাকিস্তানি পাচকটাদেরও ঠাঁই হবে না।
আপনার চার্জ কয় ঘন্টা যায়? হ্যাঁ,
বাংলা হবে বাংলার। এই আদর্শকে ধারণ করে বাংলার প্রতিটি মানুষকে ধারণ করে বাংলার মেহনতি শ্রমিক, কৃষক, আমাদের যে রিক্সা চালক, আমাদের যে গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা আছে তাদের অধিকার নিশ্চিত করতে হবে।
ভালো লাগে না? কত ভিডিও ভালো লাগে না?
প্রায় একশো আঠারোটির মতো কলকারখানা বন্ধ হয়ে গেছে, প্রতিদিন শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, তাদের ভাতের অধিকার সবার আগে।
আমি মোবাইল দুইটা দিয়ে লাইভ দিব, দুইটা সিরিয়াল না সারাদিন রানিং এ থাকবে।
আমাদের মৌলানা ভাসানী এক সময় বলেছিলেন উনিশশো সত্তর সালে, ভোটের বাক্সে লাথি মারো, বাংলাদেশ কায়েম করো।
হ্যাঁ, এক তারিখের পরে তো ধীরে ধীরে লাইভ ভিডিও বানাইতে
আমাদের কথা হচ্ছে সবার আগে আমার যে গরিব মানুষরা আছে, আপনারা মেটিকুলাস পদ্ধতিতে যেমন সরকার নামিয়ে ফেলেছেন, সেই মেটিকুলাস একটা পদ্ধতি করে এই বাংলার আপামর মেহনতি জনতা, কৃষক, শ্রমিক প্রত্যেকের খাবারের বন্দোবস্ত করেন, তারপর আপনারা যদি নির্বাচন নাও দেন থাকেন, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু বাংলার প্রত্যেকটা মানুষের কথা বলার অধিকার, ভাতের অধিকার, ভোটের অধিকার, চিকিৎসার অধিকার আপনাদেরকে নিশ্চিত করতে হবে।
কিনে নাই আগে, আর আরেকটা ফোন কিনবো একবারে এটা তার কিনবো, এটা হবো পুরা চলবো।
সেই দায়িত্ব নিয়ে এসেছেন, আর সে যদি দায়িত্ব না নিতে পারেন তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করবার জন্য আপনাদের শাস্তি আপনাদেরকে ঠিক করতে হবে। তো আপনারা যারা এতক্ষণ আমাদের কথা শুনলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট বাংলা আদর্শকে ধারণ করি, বাংলাকে বুকে লালন করি, আমাদের ঠিক ঠিকানা বাংলা। সেই জন্য আপনাদেরকে আবারও সাংস্কৃতিক সংগ্রামের শুভ্র শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ অমর হোক, পৃথিবীর বুকে শান্তি নামক। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার কথা শোনার জন্য।
স্লোগান অনেক সুন্দর।
ধন্যবাদ শরীফ মোহাম্মদ বেদুইন হায়দার।